ও মা, তো বুকের মধ্যে ব্যথা করতেছে। আহ তাইবা তাবা, তাবা আপু কি লিখেছেন? আপু আগে যখন মানুষ আপনাকে নিয়ে অনেক বেশি সমালোচনা করতো, নেগেটিভ কথা বলতো, তখন আমি মনে করতাম যে আসলে আপনি ওরকম বা মানুষের কথা মতো আপনি নেগেটিভ একজন মানুষ। কিন্তু আপনাকে যখন আমি ভালো উম আচ্ছা করলাম তখন আমি বুঝলাম, আচ্ছা মানে ফলো করলেন আর কি, ফলো করলেন, তখন বুঝলাম আসলে মানুষ ভালো কিছুর পেছনে পড়ে থাকে এবং বাজে কথা বলতে থাকে। আপনাকে আমি আমার খুবই ভালো লাগে আপু, সবসময় দোয়া করি আপনি অনেক সামনে এগিয়ে যান, আল্লাহ আপনাকে অনেক ধৈর্য দিক, আপনার দুই সন্তানকে ভালো করে মানুষের মতো গড়ে তুলুন, জীবনে অনেক দূর এগিয়ে যান, মানুষের কথায় কান দিবেন না আপু, আপনার মতো চলতে থাকুন। Thank you so much তাবা আপু। এটাই আমার জীবনের প্রাপ্তি আপু, যে যারা আমাকে আগে পছন্দ করতো না তারাও এখন আমাকে ভালোবাসে, এটাই আমার জীবনের প্রাপ্তি আপু। ওয়াও, শোনো ফাহিম, আমি তো আমি তো আমার তো শনিবারে রাতে ফ্লাইট, হ্যাঁ সময় আছে হাতে শুক্রবার আর শনিবার, শুক্রবার আর শনিবার হাতে মাত্র সময় আছে। শোনো, এখন যদি এইগুলা যদি ভাগ করে কালকের মধ্যে না পাঠাই পার্টি ড্রেস এইগুলা আর এই যে এইডি, তাহলে আমি মেলাটা দিব কিভাবে?
হুম।
আমি দেশে থাকবো না রবি সোম মঙ্গল।
এইটা এডিও না।
হ্যাঁ মেলাটা তো এখনই দিব, ডিসকাউন্টের অফারটা শবে বরাতের পরে দিতে চাইলাম না।
কটন। হুম।
আমি তিন দিন দেশে থাকবো না, এই তিন দিন আপনাদেরকে শোরুমে আমরা একটা বিগ সেল দিব।
কালকে কালকে কালকের মধ্যে যা পারবে ওগুলো কমপ্লিট করে আমি দেখতেছি।
হ্যাঁ
এতদিন করে না কেন কালকে?
এগুলো কত করে দিব শোরুমে অফারে? না না না, টু পিস গুলা, টু পিস গুলা তিনশো করে দাও।
ব্লক।